দেখছিলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আস্থাহীনতা বিদ্যমান। যেমন সরকারের পক্ষ থেকে আলোচনার সময় বেঁধে দেওয়া হয়েছে এবং সেটিও মোটামুটি ব্যর্থ হয়েছে যে কোন পদ্ধতিতে ঐকমত্য কমিশনের যে আলোচনার পরে জুলাই সনদ নিয়ে সেটি, এই সংকট নিরসনে এখন এই মুহূর্তে যেহেতু একদম কম সময় বাকি রয়েছে, একদম নব্বই দিনেরও কম সময় বাকি রয়েছে, সেক্ষেত্রে কি পদক্ষেপ জরুরি?
আচ্ছা, সবকিছু যে একটা জায়গায় যুক্ত, সেটা রসুন যেমন একটা জায়গায় থাকে না রসুন, এ ঠিক সেই রসুনের মতো এই পুরো প্রক্রিয়াটার সঙ্গে কিন্তু এখানে এই রায়, এই এই সব আওয়ামী লীগের অংশগ্রহণ করা না করা খুবই যুক্ত একটি ব্যাপার। ভাই যেমন খুব সরলভাবে বললেন যে এইটা না হলে এটা হতে পারে, এটা না হলে এটা হতে পারে, মাইনাস করে দেবার যে চেষ্টাটি আমরা দেখতে পাচ্ছি সেইটা অবশ্যই আমাদের আলোচনায় আনতে হবে। আওয়ামী লীগ, জাতীয় জাতীয় পার্টি, চোদ্দ দল, বা সিপিবি সহ প্রধান যে চারটি বাম দল, যারা বাহাত্তরের সংবিধানের মূল স্তম্ভগুলো সংস্কার থেকে, সংবিধান সংস্কার থেকে বাদ যাওয়ার কারণে আলোচনা টেবিল থেকে উঠে চলে গেছে এবং তাদেরকে ফেরত আনবার জন্য কিন্তু কোনো চেষ্টা করা হলো না। আমরা দেখলাম অন্য দলগুলোর তারা আসবে কি আসবে না এটা নিয়ে সরকার খুবই চিন্তিত, কিন্তু এই সমস্ত দল কি বলছে না বলছে তা নিয়ে খুব চিন্তিত নয়। এই বিমাতা সুলভ আচরণ আসলে কি ইঙ্গিত দেয়? কাজে এটা কি করে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়? এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপনিই বললেন শেখ হাসিনা এরকম হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, আবার আপনিই বলছেন যে শেখ হাসিনার দল কিভাবে নির্বাচন করে। শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া, এটা তো রাজতন্ত্র নয় ভাই, যে ওই পরিবারের ওই ব্যক্তিটি না থাকলে তার দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, রাজনীতিতে অংশগ্রহণ করতে। এই দৃষ্টিভঙ্গিটি কি? এই দৃষ্টিভঙ্গিটি হচ্ছে রাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। আমরা একটি নেতাকেই দল হিসেবে মনে করি, তার পরিবারের সদস্যকেই দল হিসেবে মনে করি, এবং এই সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, যেটা শেখ হাসিনা চাননি। উনি কিন্তু উনার পরিবারের সব লোকজনকে নিয়ে চলে গেছেন। তার কর্মীরা কি তার পরিবারের লোক নন? যদি সত্যিকার অর্থে তিনি গণতান্ত্রিক নেত্রী হতেন, এই কাজটি তিনি করেন কি করে? এবং সেই কারণেই এই প্রশ্নগুলো আমাদের করতেই হবে। যে প্রতিহিংসা, উনি বললেন যে আমি স্বীকার করে নিচ্ছি শেখ হাসিনার কিছু ভুল ছিল, আমি স্বীকার করার তো কিছু নাই, আমি আমি শুধু বলছি বাহাত্তর সাল থেকে গত চুয়ান্ন বছরে সকল রাজনৈতিক দলের হাত রক্তাক্ত, একজন আরেকজনকে খুন করেছেন, এবং এক খুন করার থেকে আবার প্রতিহিংসা, প্রতিহিংসা থেকে আবার খুনের মামলা হয়েছে, খুনের মামলা থেকে আবার হয়েছে, সবার আগে হয়েছে একাত্তরের বড় খুন। সেই বড় খুনে যে এই দলটি জড়িত, সেই দলটি এখন খুব সাড়ম্বরে কথাবার্তা বলে। তারা যে একটি গণহত্যা এবং দেশের জন্মের বিরোধিতা করেছিল, সেই প্রস্তুতি করবার মতো আজকে কেউ নাই। আপনি আওয়ামী লীগের হত্যা নিয়ে কথা বলছেন, আপনি জামাতে ইসলামীর হত্যা নিয়ে কেন কথা বলবেন না? এবং আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করছেন, সেটা নিয়ে প্রধান উপদেষ্টা যথেষ্ট সাড়ম্বরে বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধ। কেন জামাতে ইসলামী তাহলে কোন যুক্তিতে তারা সহি হয়ে যায়?
এরা এরা যে ত্রিশ লক্ষ মানুষের মৃত্যু সহায়তা শহীদ হবার ব্যাপারের সঙ্গে তারা জড়িত, আর আওয়ামী লীগ জড়িত দুই হাজার এর সাথে জড়িত।
হত্যার দায় আছে,
এখন সংখ্যা দিয়ে মৃত্যুর এই তুলনা করা যায় না, সবই হয়, কিন্তু জিনিসটা তো চালনি।
একটা মৃত্যু মৃত্যু, লাখ মৃত্যু মৃত্যু।
মুক্তিযুদ্ধ নিয়ে নানান প্রশ্ন করা হচ্ছে, বলা হচ্ছে সংবিধানও নাকি ভারত লিখে দিয়েছে। সংবিধান যদি ভারতই লিখে দিবে তাহলে ভারত তো অঙ্গরাজ্যই বানিয়ে নিত, এবং ভারত কি করলো না করলো সেই দায় তো মুক্তিযোদ্ধাদের উপরে দিলে চলবে না। মুক্তিযুদ্ধ কোনোভাবেই আওয়ামী লীগ বা শেখ হাসিনার দলীয় ব্যক্তিগত বা পৈতৃক সম্পত্তি নয়, এটা একটি জাতির আত্মপরিচয়, বাংলাদেশের হৃৎপিণ্ড আত্মা। সেই আত্মা আমাদেরকে পার্থক্য করছে পাকিস্তানের সঙ্গে। আমাদের রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি কি, সেই দৃষ্টিভঙ্গি আমরা পেয়েছি তেইশ বছরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ এবং সংগ্রাম ও নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। এই যে বাংলাদেশের দর্শন, যেটাকে আমরা বাংলাদেশপন্থী রাজনীতি বলছি, সেই রাজনীতির যে মাটির উপর দাঁড়িয়ে যাতে সবাই আমরা এক টেবিলে বসে কথা বলতে পারি, ওই সমাজটি আমরা চাই। আমরা চাই না যে আপনি আপনার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আমি জুতো হাতে যাব কারণ আপনি আমার রাজা। ওই জায়গা থেকে আমরা বের হয়ে আসবার জন্যই তো মুক্তিযুদ্ধ হয়েছিল। কিন্তু যারা ক্ষমতায় থাকেন তারা রাজা হয়ে যান এবং প্রজারা তখন জুতা হাতে সামনে দিয়ে হাঁটতে হয়। আওয়ামী লীগ যে লুণ্ঠন করেছে, লুণ্ঠন ধারাবাহিক লুণ্ঠনের একটা পর্যায়ে গিয়ে ওখানে পড়েছে। প্রত্যেকটা ক্ষমতাসীন দল ভুলে যায় আমাদেরকে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আপনার মনে আছে দুই হাজার ছয় সালে বিএনপি যখন তত্ত্বাবধায়ক রাজি হলো না, কি অবস্থাটা হলো ওয়ান ইলেভেনে? কেন তখন যদি পরপর পাঁচ বছর পাঁচ বছর পর পর নির্বাচনটি যথাসময়ে হতো তাহলে কি সমস্যা হতো? আজকে তত্ত্বাবধায়ক সরকারের এত কথাবার্তা হচ্ছে, সংবিধান সংস্করণ নিয়ে কথা হচ্ছে, সংস্কার নিয়ে। সংবিধান সংস্কার করলেই আর স্বৈরাচার আসবে না। স্বৈরাচার তো আপনার মগজে, আপনার মাথায়, আপনার রাজনীতিতে। আমরা কেন